আপোষ সংগ্রাম, দফা এক দাবি এক, কোটা কামব্যাক, দফা এক দাবি এক। সবাই একসাথে করবে যে এক দফা এক দাবি এক, কোটা কামব্যাক, দফা এক দাবি এক, দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, একাত্তরের পথ ধরো, বাংলা ব্লকেট সফল করো, বায়ান্নর পথ ধরো। ব্লকেট ব্লকেট বাংলা ব্লকেট, হাতে তালি দিয়ে বলতে হবে blockade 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 Bangla blockade blockade blockade.
সরকারি চাকরিতে 30% কোটা এবং শিক্ষকদের বেতন কর্তন করে পেনশন স্কিম, নতুন চালু করা পেনশন স্কিম, এটার বিরুদ্ধে ছাত্র এবং শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে সরকারের বিশেষ কিছু দায়িত্বপ্রাপ্ত লোক বিএনপি জামায়াতের গন্ধ খুঁজে পান। আচ্ছা, সাপ তো নাকে গন্ধ পায়, সে অনুযায়ী তারা চলাফেরা করে, খাদ্য গ্রহণ করে, তারা শিকারে বের হয়, তাদের একটা বিশেষ নাক আছে। তো সরকারের মন্ত্রী, এমপি, দায়িত্বপ্রাপ্ত কিছু নেতা, তাদেরও বিশেষ নাক আছে, তারা বিএনপি জামায়াতের গন্ধ খুঁজে পান। এখন কোটা আন্দোলন আর শিক্ষকদের যে আন্দোলন, ছাত্রদের আন্দোলন, ওখানে বিএনপি জামায়াতের গন্ধ ওরা খুঁজে পাইছে। আচ্ছা, বিএনপি জামায়াত কি আছে বাংলাদেশে? তাদের গায়ে কি রক্ত আছে যে তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তারা গণতন্ত্রের পক্ষে কথা বলতেছে, পারতেছে, পারতেছে না, বা সরকার সেটা প্রশাসন দিয়ে বলতে দিতেছে না। তাদের যে জনগণের ভোটাধিকার রক্ষায় যে কাজ করার যে মন মানসিকতা বা কাজ করার যে প্রত্যয়, হইতে পারে তাদের ক্ষমতা যাওয়ার তো তাদের এক মতো তারা দল।
তো মোট কথা হলো, বিএনপির কি এই কোনো আন্দোলনে, জামায়াত বা বিএনপির কোনো আন্দোলনে সম্পৃক্ত হয়ে ষড়যন্ত্র করার সক্ষমতা রাখে? সেটা কি সরকার তাদের সেই সক্ষমতা কি বাকি রেখেছেন? বিএনপি জামায়াতের কি গায়ে কোনো রক্ত আছে? জামায়াত তো আগেই রক্ত শেষ করে ফেলছে, জামায়াতের তো গায়ে এখন রক্ত নাই, তারা শক্তি কোথায় পাবে? আর বিএনপির হ্যাঁ, তাদের গন্ধ থাকতে পারে, তারা সরকারি দল তাদের গন্ধ পেতেই পারেন, কারণ তারা সবসময় বিএনপির সাথে থাকেন, বিএনপির মুখপাত্র হয়ে কথা বলেন, তো তারা বিশেষভাবে বিশেষ গন্ধ পাইতেই পারেন। তখন একটা এই আন্দোলনটা কি, আচ্ছা আন্দোলনের কথা পরে বলি। আচ্ছা, সরকারের প্রশাসন অথবা সরকারি কোনো প্রতিষ্ঠানে উচ্চ পর্যায়ে বিএনপি জামায়াতের কোনো লোক কি আছে? যদি থেকে থাকে তাহলে হয়তো নিচু পর্যায়ে কিছু আছে যারা তাদের রুটিন ওয়ার্ক ছাড়া আর কিছু করতে পারে না, মানে তারা হালুয়া রুটি খাইতে পারে না, বা উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ ওদিক থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা তারা নিতে পারে না, নেওয়ার ইচ্ছা থাকলেও তারা নিতে পারে না, কারণ সেই সুযোগ তাদের নেই। কারণ উচ্চপদস্থ সমস্ত কর্মকর্তাই তো A B C grade যারা আছে সবাই তো একটা বিশেষ দলের, মানে সরকারি দলের, তারাও তো এই কোটার সুবিধা নিয়ে তারা সরকারের উচ্চপদে আসীন হয়েছেন, প্রশাসনেও তাই। তো সেই জায়গা থেকে বিএনপি বা জামায়াত তারা যদি কোনো ধরনের ষড়যন্ত্র করে, তো ষড়যন্ত্র কি হ্যাঁ, সেই ষড়যন্ত্র কি কখনো সফল হয়েছে? বেইলি রোডে রেস্টুরেন্টে আগুন, ওইটার বিএনপি জামায়াতের ষড়যন্ত্র হতে পারে, এরকমটাই বলেছেন। দড়ি মাছ না সুই পানি হতে পারে, মানে হলো এই বিষয়গুলি যাতে আলো মানে বিষয়গুলি যেন কোনো সুরাহা না হয় সেজন্য এই কথাগুলি বলা হয়। তো এই যে বঙ্গবাজারে বঙ্গবাজার তো পুরোটাই পুড়ে গেল, তো এটা কেন পুড়ছে, এটার কারণ কি, কে করছে, এটা জনগণ জানে। জনগণ এখন আর বোকা না, জনগণ সব জানে, সব বুঝে। তো সেটার মধ্যেও বিএনপি জামায়াতের ষড়যন্ত্র হচ্ছে কিনা, আছে কিনা, সেটা খতিয়ে দেখার জন্য বলছে, কিন্তু আজ পর্যন্ত আর খতিয়ে দেখার কোনো সুযোগ তাদের হয় নাই, তারা খতিয়ে দেখেও নাই। বেইলি রোডে একই ঘটনা, তারপরে ট্রেনের আগুন লাগা, সে একই ঘটনা।
বিএনপি জামায়াতের ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু ওই যে থাকতে পারে এটা বলার অর্থ হচ্ছে যে এটা নিয়ে জনগণের মুখটা চুপ করে রাখলো, বিএনপি জামায়াত যেন আর কোনো ধরনের এই বিষয় নিয়ে কথা না বলে, বললেই মামলা। তো সেই কারণে এই কথাগুলি বলা যাতে ঘটনাটা মানে চাপা পড়ে যায়। তো ঘটনা তাই হয়েছে, ঘটনা চাপাই পড়ে গেছে, চাপাই পড়ে যায় এগুলা। কারণ এগুলা কারা করে, এটা যারা করে তারাও জানে, এটা জনগণ, দেশের জনগণও জানে। দেশের জনগণ এই মানে সোশ্যাল মিডিয়ার যুগে, উন্নত প্রযুক্তির যুগে এগুলি দেশের জনগণের এখন না বোঝার কোনো কারণ নাই। তো কথা হচ্ছে যে ছাত্রদের যে আন্দোলন, কোটা আন্দোলন, এটা যৌক্তিক আন্দোলন। মুক্তিযোদ্ধা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের সন্তানরা তো এখন আর এই কোটা মানে সরকারি চাকরিতে প্রবেশের জায়গায় নেই। তারা সেই কোটার সুবিধা নিয়ে এখন তারা চাকরি করছে, আবার অনেকেই হয়তো অবসরের দ্বার প্রান্তে। তো এখন যারা যে সেই কোটার সুবিধা নেবে তারা অবশ্যই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান অথবা প্রকৃত মুক্তিযোদ্ধাদের যে নাতি পুতি আছে তারা হয়তো। তো সেক্ষেত্রে ভুয়া মুক্তিযোদ্ধাদের ব্যাপারে তো একদম মানে কোনো সুযোগই থাকা উচিত না। কারণ যারা 65 বছর বয়স, যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটে 65 বছর বয়স, সেই মুক্তিযোদ্ধা কি করে হয়? জন্মের সময় তার বয়স ছিল কত, যুদ্ধের সময় জন্মের পর যুদ্ধের সময় তার বয়স কত ছিল? তা যাক, সেগুলো অন্য প্রসঙ্গ। তো তাদের সন্তানদের জন্যই হয়তো এই যে কোটা, সেটা সরকার বিশেষভাবে আদালতের মাধ্যমে ফিরে আনার চেষ্টা করতেছে। কারণ তাদের এই কোটার মাধ্যমে তাদের যে সমর্থক তারা যেন সরকারি চাকরিতে প্রবেশ করে এবং সরকারের বিশেষ সহকারী হিসেবে কাজ করে। তো বিষয়টা হচ্ছে যে সরকারি মুক্তিযোদ্ধাদের, প্রকৃত মুক্তিযোদ্ধাদের যে কোটা, এটা তারা সম্মানী মানুষ, তারা যুদ্ধ করছে, তারা দেশের স্বাধীনতা অগ্রণী ভূমিকা পালন করছে, তো তাদের ক্ষেত্রে সে সম্মাননা থাকা উচিত, সেটা 5 to 10%, এর বেশি হওয়া এই স্বাধীনতা 54 বছর পরে এর বেশি হওয়া উচিত না। আর শিক্ষকদের যে বিষয়টা, শিক্ষকরা তো মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা মেধার বিকাশ ঘটান। তারপরে ধরেন শিক্ষকরা যে বেতনটা পায় সেটা দিয়ে তো তারা, তাদের তো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোণ নাই যে ওদিক থেকে তারা টাকা ওইভাবে আনবে ওইভাবে আনবে, ফাইল আটকাবে, ওইভাবে তাদের সুযোগ নাই। কাজেই তাদের এই বিষয়টা সরকারের ভেবে দেখা উচিত।
আর এটা তাদের যৌক্তিক আন্দোলন, ছাত্রদের শিক্ষকদের যে আন্দোলন, এটা তাদের যৌক্তিক আন্দোলন। দয়া করে এখানে কেউ বিএনপি জামায়াতের গন্ধ খুঁজতে আসবেন না। আর বিএনপি জামায়াতের গন্ধ যদি খোঁজেন তাহলে পাবলিক এটা বুঝে যে সরকার হয়তো এটা অন্য কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই গন্ধটা খুঁজে পায়। আর কোনো পরিকল্পনা বাস্তবায়ন করে যদি আন্দোলন নস্যাৎ করার চেষ্টা করা হয়, বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামায়াতের, সরি, বিএনপি জামায়াতের দোহাই দিয়ে যদি এই আন্দোলন নস্যাৎ করার চেষ্টা করা হয়, সেই দায়টা বিএনপির ঘাড়ে, বিএনপি জামায়াতের ঘাড়ে চাপিয়ে তাদেরকে আবার সেই ঘরছাড়া করা হয়, তাহলে এটা খুবই দুঃখজনক বিষয়। কারণ বিএনপি জামায়াতের সেই শক্তি নাই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সরকারের কিছু করবে। সেই শক্তি সরকার এই 15 বছরে শেষ করে দিচ্ছে, সেটা প্রমাণ হয়েছে 24 সালের 7ই জানুয়ারি নির্বাচনে, সেটা প্রমাণিত। এখন পর্যন্ত সরকার সেভাবেই আছে। কাজে সব জায়গায় বিএনপি জামায়াতের যে গন্ধ খুঁজে পাবেন, এই গন্ধটা যাতে নাকে না থাকে সেজন্য আপনাদের ওষুধ খাওয়া উচিত, যাতে বিএনপি জামায়াতের গন্ধ আপনারা খুঁজে না পান। কারণ বিএনপি জামায়াতের গন্ধ এখন আর নাই। কাজে এই যে শিক্ষক বা ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, এটার মধ্যে বিএনপি জামায়াতকে জড়িয়ে তাদের আন্দোলনটা নস্যাৎ করার চেষ্টা করবেন না। তাদের যেটা যৌক্তিক আন্দোলন, তাদের আন্দোলনটা যৌক্তিক আন্দোলন, সবাই সম অধিকার। আর ছাত্ররাও, ছাত্র যারা আছে তাদের সম অধিকার, তারা মেধার ভিত্তিতে মেধার বিকাশ ঘটিয়ে তারা সরকারি চাকরিতে প্রবেশ করবে। আর সবাই সেই দাবি রাখে। এবং যদি তাই না হয় তাহলে মেধা সব পাচার হয়ে যাবে বিদেশে। মেধা সরকার যেন সেই বিষয়টা খেয়াল রাখে। মেধা যদি বিদেশে পাচার হয়ে যায় তাহলে বাংলাদেশ মেধা শূন্য হয়ে যাবে। কাজেই কোটার মেধার আগে কোটা হতে পারে না, আগে মেধা তারপর কোটা। বাংলাদেশে মেধার বিকাশ হোক, এটাই আমাদের চাওয়া। আমরা সেটাই সরকারের কাছে দাবি জানাই যেন বাংলাদেশে মেধার বিকাশ হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব একটু ভালো করে কথা বলার জন্য, আমাকে উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।